সালাম নিন, তমিজ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
আমরা রেকর্ড পরিমাণ ভোট দিয়ে এবার আলহাজ তমিজউদ্দিন সাহেবকে সংসদে পাঠাবো। আলহাজ তমিজউদ্দিন সাহেবের দুই নয়ন, ধামরাইবাসীর উন্নয়ন, তমিজ ভাইয়ের বাহুবল, ধামরাই পৌর শ্রমিক দল।
জাতীয়তাবাদী দল বিএনপি ও তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা ২০ ধামরাই আলহাজ তমিজ উদ্দিনের নেতৃত্বে শ্রমিক দলের কার্যক্রম শুরু করলেন রিপ্লেট বিতরণ ও মত বিনিময় সভার মধ্য দিয়ে। সভাপতিত্ব করলেন মোহাম্মদ দুলাল খান শ্রমিক দলের সভাপতি ও মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রমিক দলের সিনিয়র সভাপতি। আরও রিপ্লেট বিতরণ করলেন মোহাম্মদ রাশেদ খান পৌর শ্রমিক দল ও মোহাম্মদ নাসির হোসেন যুব বিষয়ক সম্পাদক ঢাকা জেলা শ্রমিক দল। ভোট ও দোয়া চাইলেন আলহাজ তমিজ উদ্দিনের পক্ষে।
সালাম নিন, তমিজ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
আলহাজ তমিজউদ্দিন নমিনেশন পাবে এবং বিপুল ভোটে তাকে বিজয়ী করার লক্ষ্যেই শ্রমিক দলের পথ চলা এবং রিফলেট বিতরণ করলেন ও ভোট ও দোয়া চাইলেন আলহাজ তমিজউদ্দিনের পক্ষে।
তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ধামরাই গণমানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব, তার নেতৃত্বে আমরা এই 31 দফা প্রত্যেকটা ভোটারের কাছে আমরা পৌঁছে দিয়েছি। এবং এই 31 দফা যদি ধামরাইতে সুফল পেতে হয় তাহলে আমরা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধামরাইয়ের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাতে হবে এবং সে যদি সংসদে যায় তাহলে এই 31 দফার সুফল ধামরাইবাসী উপভোগ করতে পারবে।
জনগণ ছাড়া
এবং কি 31 দফা যদি বাস্তবায়ন এই দেশে হয়, এদেশের মানুষ বেকারত্ব থাকবে না এবং কি এদেশে কোনো অভাব আল্লাহর মধ্যে থাকবে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, বিদ্যুৎ থাকবে, আইনের শাসন থাকবে। আলহাজ তমিজউদ্দিন যদি যায় এটি নিয়ে, আর আপনার অতীতেও দেখছেন ধামরাইতে আলহাজ তমিজউদ্দিন সাহেবের সবাই ভোট দিছে বারবার, সে নির্বাচিত উপজেলার। তো আমরা চাই এবারও অতীতে যে ধামরাই থেকে যারা যতগুলো সংসদ সদস্য গেছে, আমরা রেকর্ড পরিমাণ ভোট দিয়ে এবার আলহাজ তমিজউদ্দিন সাহেবকে সংসদে পাঠাবো। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আলহাজ তমিজউদ্দিন সাহেবের দুই নয়ন, ধামরাইবাসীর উন্নয়ন, তমিজ ভাইয়ের বাহুবল, ধামরাই পৌর শ্রমিক দল। আলহাজ তমিজউদ্দিন ভাই জিন্দাবাদ।
আলহাজ তমিজ ভাইয়ের নেতৃত্বে ধামরাই পৌরসভার শ্রমিক দলের কয়েক 31 দফা বাস্তবায়নের এই কর্মসূচি ও ধানের শীষের পক্ষে ভোট চাওয়া এখানে সমাপ্তি। এই বলে আমাদের কর্মসূচি শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ।